বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে আজকের বিশেষ করে এই আলোচনাটি হলো যেই ব্যক্তিরা দেশে বিদেশে এবং বাংলাদেশে একটা মনে মনে টেনশনে আছে যে কোরআনে এসেছে, হাদিসে এসেছে, নবীর থেকে এসেছে, বেলায়েতের যুগে এসেছে, পীর ধরতে হবে, মুর্শিদ ধরতে হবে, ধরেছি। এখন সেই পীরের কাছে যাওয়ার পরে দেখা যায় বায়াত হওয়ার পরে তাদের ভিতরে এমন কিছু প্যাচ খেলছে যে কি পীর কি ধরে রাখবো না ছেড়ে দেব, নাকি অন্য পীর ধরবো, নাকি সব ছেড়ে দেব, নাকি এখানেই থেকে যাব, নাকি আরেকটা ভালো পীর ধরবো। তো এমন কিছু ভাবনা যখন মানুষের ভিতরে কাজ করে, তো মনে করেন ওই মানুষের কোনো আমল, কোনো প্রেম ভক্তি বা কোনো কিছুই এই দুনিয়াতে আর কাজে আসবে না। কারণ তার মনের মধ্যে ঢুকে গেছে, তার জ্ঞানে বাড়ি খেয়ে গেছে, তার চোখের দৃষ্টিতে সে যা দেখে যা বুঝেছে যে এখানে আমি সারা জীবন থাকলেও আমি আর কিছু পাবো না, কিছু আমার পাওয়ার নেই, এখান থেকে আমি পথভ্রষ্টই রইলাম, আমার অভাব অনটন গেল না, আমার মানুষ আমাকে ধিক্কার দিচ্ছে, কিংবা আমার কোনো কিছুতেই জোরে আসছে না, আমি আধ্যাত্মীক শিক্ষা নিতে পারছি না, সাধনায় অগ্রসর হতে পারছি না, কিংবা পীরের কাছে যেই ধন পাওয়ার কথা সেটা আমি পাচ্ছি না, বা কর্ম করে আমি কিছু দেখছি না। যখন এমন ভাবনা কারো ভিতরে এসে যাবে, তাহলে বুঝতে হবে যে সেই পীর যদি আপনার অন্তরে থাকতো এবং সেই জিনিস যদি আপনার ভক্তিতে বা আপনার হৃদয়ে বা আপনার জ্ঞানে স্থান দিতে পারতেন, তাহলে কিন্তু আপনি এই কথাগুলো বলতেন না। যেহেতু এগুলা বের হয়ে গেছে, তাহলে দেখেন যত সুস্বাদু খাবারই হোক, সেই খাবারের মধ্যে যদি একটা কেঁচো পড়ে থাকে, একটা তেলাপোকা পড়ে থাকে, তাহলে কিন্তু সেই খাবার যত ধুয়ে মুছে দেখ না কেন, সেই খাবার কিন্তু আর মুখে ওঠাতে আর যায় না, ভিতরে যায় না। তখন কি করতে হবে? তখন নতুন কোনো খাবার এনে তা খেতে হবে। তো এরকম ভক্তি নষ্ট হয়ে গেছে, হয়তো কোনো দৃশ্য বা পীরের কোনো আচরণ বা দরবারের কোনো কিছু বিষয় বা লোভনীয় বিষয়, যেরকম ভেবেছেন ভালো হতে খারাপ কিছু, বা পীরের দেওয়া কর্ম করলেও কিছু পাচ্ছেন না, এরকম ভাবনা কারো ভিতরে এসে গেছে। তখন আবার মনে মনে ভাবছেন যে এই যে পীরের কাছে আছি, এ দিয়ে কি আমি পার হতে পারবো, এ দিয়ে কি আমার কোনো কিছু হবে? তো এমন ভাবনা যার এসে গেছে, সে কিন্তু এখানে মানুষের দেখা দেখি যাবেন, হয় হয় করবেন, কিন্তু সেই আখেরাতের ভয় আপনার কাটবে না, আর আপনি এখানে আউলিয়া হতে পারবেন না। তাই আমি বলবো, কোন জিনিসগুলো পেতে হবে মুর্শিদের কাছে গেলে বায়াতের মাধ্যমে কোন জিনিসগুলো পেতে হবে, আর কোন জিনিসগুলো আপনি বায়াতের মাধ্যমে পেয়ে গেলে আপনি জান্নাতের বা মুক্তির ফায়সালা আপনি বায়াতের দিন আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই বায়াতের দিন আপনার মুক্তির বা জান্নাতের ফায়সালা হয়ে যাবে। আপনার মুর্শিদ আপনাকে সেই বায়াতের দিন আপনাকে বসিয়ে যখন বায়াত করবে, সেই বায়াতের দিন কি করবে যে আপনার দেহের মধ্যে কয়টা তালা আছে, আপনার দেহের মধ্যে আপনার নাম পরিচয়টা কোথায় আছে, আপনার দেহের মধ্যে কালেমা লেখাটা কোথায় আছে তা দেখবেন এবং পাঠ করবেন। সেই বায়াতের দিন আপনার দোজখ হারাম করবেন। সেদিন যদি আপনি দোজখ হারাম করতে না পারেন, নিজেকে পবিত্র করে নিতে না পারেন, তাহলে আপনি আখেরাতে সে অপবিত্রই থাকতে হবে। আর সেই আখেরাতে যদি আমার অপবিত্রই থাকতে হয়, তাহলে এরকম পীর ধরার আমার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আর যদি কেউ বলেন ধরে তো পড়েছি, ধরেই তো ফেলেছি, এখন আর কি করব। দেখেন, যদি আপনি ধরেছেন, এখন আমি একটি বড় কথা বলবো, যদি 100 পীর পাল্টাতে হয়, যদি 1000 পীর পাল্টাতে হয়, আমার সঠিক জিনিস যদি আমি না পাই, তাহলে আমি 1000 পীর চেঞ্জ করে দেব। কেমন? যে এই পৃথিবীতে আমরা মানব জন্মে এসেছি, অনেক অনেক ত্যাগ, অনেক কিছুর পরে আমরা এই মানব জন্মে এসেছি। এই মানব জন্ম যদি হারিয়ে ফেলি, তাহলে এই পীর বা এই আমার নিজের কর্ম, আমার এই অবিশ্বস্ত বা আমার ভিতরে ময়লা যুক্ত করে রেখেছি, আমি কিন্তু পার হতে পারবো না। তাহলে সেই ময়লা পবিত্র করতে হলে সেই পবিত্র মানুষের কাছে যেতে হবে, এবং সেই পবিত্র মানুষটির কাছে গেলে আপনাকে সাধনা তো দিবেই, তার মধ্যে আপনার নিজের পরিচয়টি আপনার মধ্যে, আপনার দেহ কোরআনের মধ্যে দেখিয়ে দেবে, দেখো বাবা, তোমার যে নাম পরিচয় এটা তোমার দেহ কোরআনের মধ্যে লেখা আছে। দেখেন, মানুষ কিন্তু বলে দেহ কোরআন, কিন্তু শুনেই যাচ্ছে দেহের মধ্যে যে কোরআন ফিটিং করা আছে এটা কিন্তু কেউ দেখে না, শুনে শুনেই বলে। তাই আমি বলবো যে দেহ কোরআন যদি বলে থাকে তাহলে সত্য অবশ্যই সত্য। কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ দেহ কোরআন, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে আপনার মধ্যে আপনার নাম পরিচয় লেখা আছে এক, আপনার মধ্যে সেই কালিমাটি লেখা আছে দুই, এবং আপনার মধ্যে সেই শয়তানের নামটিও লেখা আছে, এবং সেই লেখা নিয়ে সেই শয়তান সেখানে বসে আছে।
আপনাকে মুহূর্তের মধ্যে মনের পরিবর্তন ঘটাচ্ছে, ধ্যানে ডুবতে পারছেন না, তাহলে যেখানে আপনার মধ্যে শয়তান বসে আছে তাকে কান ধরে উঠিয়ে দেওয়ার মতো পদ্ধতি সেই বায়াতের দিন আপনার মুর্শিদ আপনাকে দিয়ে দেবে। এবং আপনার দেহ কোরআনের মধ্যে যে কোরআন, সেই দেহ কোরআনের মধ্যে যে কালেমা ফিটিং করা আছে সেটি আপনি নিজ নয়নে দেখবেন এবং পাঠ করবেন, আপনার দোজখ হারাম হয়ে যাবে। আর আপনার দোজখ হারাম হয়ে গেলে আপনি কোথায় যাবেন? কেউ জান্নাত প্রাপ্তি হবে, কেউ মুক্তি প্রাপ্তি হবে। আচ্ছা, মুক্তি প্রাপ্তি হবে বলতে তাহলে আপনাকে যে সাধনাগুলো দিবে সেই পরিচয়ের পাশাপাশি সেগুলো করে আপনি মুক্তির পথ নিজ নয়নে দেখতে পারবেন। আপনাকে আর কেউ পথে কাটা দিয়ে রাখতে পারবে না। তখনই আপনি গুরুর প্রতি সেই প্রেমের হালতে চলে যাবেন, প্রেমের ভক্তি এসে যাবে। তখন সেই ভক্তির জোরেই কিন্তু মানুষের মুক্তি নেয়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমরা কোরআন অনুসারেই কিন্তু বায়াত হয়েছি, কিন্তু কোরআনটাকেও ভালো করে দেখলাম না। আমার দেহ কোরআনকে চিনব বলে আমি মুর্শিদের কাছে গেছি, সেই দেহ কোরআনটাকেও বুঝলাম না। তাহলে মৃত্যুর পরে আমি কি জবাব দেব? ফেরেশতারা আটকাবে, মনকে নিকে আটকাবে, এটি বাদ, এগুলো চলবে না আমাদের কাছে। আপনাকে আটকাবে কে জানেন? আপনাকে আটকাবে মুকরম ফেরেশতা, যে 9.5 লক্ষ বছর আল্লাহকে সেজদা করেছিল জমিনে। সে কিন্তু আল্লাহর কাছে বড় বড় তিনটা শক্তি নিয়েছে। এই শক্তি কয়জনের আছে? কোন আউলিয়া এই শক্তি কামিয়েছে? একটা মুকরম, সে 9.5 লক্ষ বছর ইবাদত করার পরে সে আল্লাহর কাছে সেই তিন তিনটি শক্তি পেয়েছে। সেই শক্তির জোরে সেই বেহেশতের দরজা বা জান্নাতের দরজা বা সেই মুক্তির দরজার মধ্যে যখন সে দাঁড়িয়ে বলবে, কে তুমি বৎস, তোমার কি পরিচয়, তুমি কোথায় যাও? যে আমি 80 বছর 100 বছর পীর ধরেছি, সাধন করেছি, আমি এখন মুক্তি প্রাপ্তি দেশে যাই কিংবা আমি এখন জান্নাতে যাই। তুমি যে জান্নাতে যাও, তুমি যে মুক্তির প্রাপ্তির দেশে যাও, তুমি কি জানো তুমি কে, তোমার পরিচয় কি? তোমার পরিচয়টুকু তুমি আমাকে দাও। যদি বলো তুমি ইমুক, তাহলে সেই নামটি তোমার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা, আর এই জিনিসটি পীর সেই বায়াতের দিন দেখিয়ে দিবে। আর যদি সেটি না পায় তাহলে সেখানে জবাব দেবে কি শয়তান তাকে আটকে দিবে। গেল একটা। এবং তোমার মধ্যে যে কালেমা আল্লাহ ফিটিং করে দিয়েছে, মানব জাতির মধ্যে মানব জাতি এত শ্রেষ্ঠ কেন? মানুষের মধ্যে আল্লাহ কালেমা ফিট করেছে, সেই কালেমাকে নিজ নয়নে দেখবেন এবং পাঠ করবেন। এই কালেমাটি আপনার মধ্যে কোথায় ফিটিং করা হয়েছে? তখন সেই ব্যক্তি বলতেছে, 80 বছর পার করলাম, পীর ধরলাম, আমাকে তো কখনো আমার পীর বলে নাই, আমি কিভাবে বলবো? তখন সে বলবে, শয়তান বলবে, আল্লাহ তো তোমাদেরকে 30 পারা কোরআন দিয়েছিল, সেটার মধ্যে লিখেছিল, সূরা হামিমের 2 নম্বর আয়াতে লিখেছে, কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য পেয়েছ না? তাহলে তোমরা খুঁজলে না, তোমার মানব কিতাবের মধ্যে খুঁজলে না?
আচ্ছা, খুঁজে যেহেতু কোনো মুর্শিদের কাছে পাওনি, তাহলে তুমি অন্য মুর্শিদের কাছে যাও, যেখানে পাও সেখানে যাও। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা কি বলেছিলেন? শিক্ষার জন্য যদি তোমাদের চীন শহরে যাইতে হয় সেথাই যাও। কেন আমরা চীন শহর যাব কেন? চীন শহরে তো থাকে বৌদ্ধ, আমি বৌদ্ধের কাছে যাব কেন? তার মানে বলেছে তিনি যে নিজকে চিনো, নিজকে চিনো, নিজের মধ্যেই তোমার পরিচয়, তোমার সেই কালেমার পরিচয়, তোমার মধ্যে সেই শয়তানের পরিচয়, তোমার মধ্যে আল্লাহর পরিচয়, সেই রাসূলের পরিচয়পত্র তোমার মধ্যে। যেমন বাহ্যিক জগতে যদি আমি চাকরি নিতে যাই তাহলে কিন্তু আমার সার্টিফিকেটের প্রয়োজন হয়, সেটা হলো কাগজে। আর যদি Ruhani জগতের সার্টিফিকেট চাই তাহলে সেটি আমার দেহ কোরআনে। তাহলে সেই দেহ কোরআনের শিক্ষা, দেখেন একটা জিনিস, কোন জায়গায় মাইক দিয়ে মুরিদ করতেছে, কালমা পাঠ করাচ্ছে। আর আরেকটা বিষয় হলো কি, বড় পীর যখন ভক্তদেরকে মুরিদ করেছিল তখন ভক্তের দেহ কোরআনের মধ্যে সেই কালেমা পাঠ করিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে এখনো পর্যন্ত বড় পীরের সেই রাস্তা আছে, কিন্তু রাস্তা আছে, সেই রাস্তার জ্ঞান থাকতে হবে, সেই রাস্তার আসল লোক থাকতে হবে। যেখানে পাবেন সেখানে যাবেন। আপনার মধ্যে আপনার সেই নিজের পরিচয়পত্রগুলো যখন পেয়ে যাবেন তখন শুকরিয়া আলহামদুলিল্লাহ, আপনার আর কখনোই পীর পাল্টাতে হবে না। তাই বলবো, এই জিনিসগুলো পাইতে গিয়ে যদি শত শত হাজার হাজার পীর পাল্টাতে হয় কিংবা হাজার হাজার পীরকে চেক করতে হয়, আপনি আমি তাই করব। তবু আমরা সেই পীরের কাছে চলে যাব যেখানে গেলে আমাদের ভক্তি শক্তি এবং প্রেমভক্তি যদি আমাদের মধ্যে সেভাবে উদয় হয়ে যায় এবং দেখা যায় সেই সাধনাগুলো, সেই পরিচয়পত্রগুলো যদি আমরা পেয়ে যাই, তাহলে আমরা দুনিয়া থেকেই আমরা মুক্ত হয়ে যাব। আর ভিতরে একটা চিন্তা এসে যাবে যে শুধু কর্ম আমল করে এই পৃথিবী ত্যাগ করব, আমাদের আর কোনো ভয় নেই, আমাদের সামনে আছে জয়। এখন যে যত পারো সাধন করো, সেই সাধনগুলো কি, সেগুলো মুর্শিদ দিয়ে দিবে। রেচক, পূরক, কুম্ভক, চিন সাধনা, সূর্য সাধনা, ধ্যান সাধনা, বিভিন্ন সাধনাগুলো যখন আপনি নিয়মিত করবেন, আপনি এই পৃথিবী থেকে যে মুক্ত সে আখেরাতে মুক্ত, যে আখেরাতে মুক্ত সে আল্লাহর দেশে মুক্ত হয়ে যাবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি কারো মনের মধ্যে এমন কিছু ঘুরতেছে, পীর যে ধরে ফেলেছি, পীর কি ছাড়বো না ধরবো, পীর কি ধরে রাখবো না ছেড়ে দেব, এই জন্য এরকম লোকেদের জন্য আজকে আমার এই আলোচনাটি, যে অবশ্যই অবশ্যই আমি যেই জন্য গিয়েছি সেটা যদি আমি না পাই, তাহলে আমি নিজের কাছে নিজে ধরা। আল্লাহ তো বলবে, তোমরা একটা স্বর্ণ কিনতে গেলে জাস্টিফাই করে কিনেছ, তুমি যে পীর ধরেছ কি যাচাই করেছ?
এবং সেই যাচাইয়ের যেই বিষয়গুলো আমি কি আপনাদেরকে বলেছি, সেই কোষ্ঠী পাথরগুলো কি? যে হুজুর, হে আমার গুরু, হে বাবাজি, আপনার কাছে এসেছি, আমার মধ্যে আমার পরিচয় দিন, আমার মধ্যে সেই কালেমার পরিচয় দিন, আমার মধ্যে শয়তান কোথায় বসে আছে তাকে কান ধরে উঠিয়ে দেওয়ার মতো শক্তি এবং সেই পথ দেখিয়ে দিন। যদি এই জিনিসগুলা পান তাহলে পীরের কাছে যান এবং আখেরাত ও দুনিয়ায় দোনো জায়গায় হবে আপনার সম্মান। এই জিনিসগুলো যদি পেয়ে যান আর কোনোদিন আপনার পীর পাল্টাতে হবে না। তো এটাও আমি বলবো, যেমন 1 থেকে 5 পর্যন্ত একটা স্তর, এখানেও মাস্টার আছে। 5 থেকে মেট্রিক পর্যন্ত একটা স্তর, এখানেও মাস্টার আছে। বিএ পর্যন্ত একটা স্তর, এখানেও মাস্টার আছে এবং ইউনিভার্সিটিতে প্রফেসর আছে। তো এখন আমরা যে তরিকতের মধ্যে আছি, এই তরিকতের স্তর গুনতে গেলে কিন্তু যে আমি কি 5 পাস ধরেছি, আমি কি মেট্রিক পাস ধরেছি, আমি কি বিএ পাস ধরেছি, নাকি আমি ইউনিভার্সিটির প্রফেসরের কাছে আছি, এটা কি করে বুঝবেন? তখনই বুঝবেন যখন আপনার নিজের মধ্যে সেই পরিচয়গুলো দিয়ে দেবে। আর এই পরিচয়গুলো কাদরিয়া তরিকতের মধ্যে দেওয়া হয়। বিশেষ করে কাদরিয়া তরিকার নাম রাখলেই হবে না, কাদরিয়া তরিকার সেই কাম থাকতে হবে। তাই আল কাদরি, আল চিস্তি, আল হাসানি, আল হুসাইনি আমরা এই জগতে আছি। তাই এখন বিষয় হলো যে আপনাদেরকে এই পরামর্শ এই জন্যই দিলাম, অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, যেই পীর ধরেছি যা কিছু দেখি বুঝি এতে তো মন সাক্ষ্য দিচ্ছে না, পীর তো বদলাতেও পারছি না। তাই অবশ্যই বদলাতে পারবেন যদি এই জিনিসগুলো যেখানে পাবেন সেখানে যাবেন। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অনেক কথার উত্তর হয়ে গেছে। যারা পীর নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, বায়াত নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, এদের ফায়সালা হয়ে গেছে ইনশাআল্লাহ। তবে এখন আপনার জ্ঞানের সাথে বিবেকের সাথে বুঝে যেটা ভালো হয় সেটাই করবেন, যেখানে পাবেন সেখানে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।